গুরুত্বপূর্ণ একটা সমস্যামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। একটা এজাহার দায়ের করে বাদী, এখন তদন্তকারী কর্মকর্তা তদন্ত শেষে চারজন অভিযুক্ত কইরা চারজনকে অভিযুক্ত কইরা কি করে প্রতিবেদন দেয়। প্রতিবেদন দেওয়ার পরে অভিযুক্তগণ কি করে, অভিযুক্তগণ অধিকতর তদন্তের আবেদন করে। অভিযুক্তগণ অধিকতর তদন্তের আবেদন করে। কেন করে? যে সংবাদদাতা সংবাদের উপরে ডিপেন্ড করে কি করছে, এই প্রতিবেদন দাখিল করছে এবং উপস্থিত কোনো সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করেন নাই।
অভিযোগ করেন।
এই মর্মে অভিযুক্তগণ অধিকতর তদন্তের জন্য আবেদন করে। প্রশ্ন হচ্ছে, এখন এই অভিযুক্তগণ যে অধিকতর তদন্তের জন্য আবেদন করে সেটা গ্রহণযোগ্য হবে কিনা? ভালো করে বুঝবেন। একজন ব্যক্তি চারজনকে অভিযুক্ত করে একটা মামলা দায়ের করে। এখন পুলিশ অফিসার চারজনের বিরুদ্ধে প্রতিবেদন দিছে, চার্জশিট দিছে। দেওয়ার পরে অভিযুক্তগণ অধিকতর তদন্তের জন্য আবেদন করে। কেন করে? সংবাদদাতা সংবাদের উপরে ডিপেন্ড করে কি করছে, প্রতিবেদন দিছে, কোনো সাক্ষী সাক্ষ্য গ্রহণ করে নাই। এখন এই যে অভিযুক্তরা অধিকতর তদন্তের জন্য আবেদন করছে, এটা কি গ্রহণযোগ্য হবে কিনা, এটা হচ্ছে আলোচনার বিষয়। এখন প্রশ্ন হচ্ছে, কারা অধিকতর তদন্ত দিছে?
অভিযোগকারী নিজে বাদী হইল, বাদী হইলে না
হ্যাঁ, এখানে কারা দিছে? কারা দিছে? অভিযুক্ত গণেরা দিছে।
বিবাদী না আসামি
বিবাদী দিছে। কি দিছে?
আসামি
বিবাদী কিন্তু কি করছে? অধিকতর তদন্ত।
ও স্যার, বিবাদী
হ্যাঁ, বিবাদী
বাদী করতে পারে
বিবাদী তো দিতে পারবে না।
অধিকতর তদন্তের আবেদন করছে। এখন বিবাদী যদি অধিকতর তদন্তের আবেদন করে, সেটা কি গ্রহণযোগ্য হবে?
না,
হবে না। তাহলে কেন? তাহলে উপরোক্ত আলোচনার প্রেক্ষিতে আমরা বলতে পারি যে যেহেতু নারাজি পিটিশন অথবা অধিকতর তদন্তের আবেদন কে করতে পারে?
বাদী করতে পারে।
বাদী করতে পারে, কিন্তু এখানে বিবাদী করার কোনো সুযোগ নাই। বিধায় এরূপ আবেদন গ্রহণযোগ্য হবে না, হবে না।
এত সোজা।
দেখছেন?